কি পরিণতি পুলিশকে কিভাবে লড়িয়ে দেওয়া হচ্ছে এবং এটা করা হয় স্থানীয় এমপি এবং মন্ত্রী আইন মন্ত্রীকে সন্তুষ্ট করার জন্য এই ওসি বা পুলিশ কর্মকর্তারা যারা করছে তারা মনে করছে যে আইন মন্ত্রী সন্তুষ্ট থাকলে আমার আর কিছু লাগবে না যত পারি আমি টর্চার করব উৎপীড়ন করব তার পায়ের নোখ তুলে ফেলবো তার হাতের নোখ তুলে ফেলবো তাকে মৃত্যুর মুখে ঠেলে দেবো তোমার কিছু হবে না আর এর বিনিময়ে আমি এলাকা থেকে কোটি কোটি টাকা উপার্জন করব কিন্তু বেনজিল পরিণতি আরো বিভিন্ন আমরা পুলিশ জেলা পুলিশ কর্মকর্তাদের যে পরিণতি দেখছি সেই পরিণতির কথা আমি স্থানীয় পুলিশ কর্মকর্তাদেরকে স্মরণে রাখতে অনুরোধ করব এক ভয়ঙ্কর বিষয় আমরা ইতিমধ্যে এই বিষয়টি বলেছি এই ভয়ঙ্কর হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী থামাচ্ছে না তারা অব্যাহত রেখেছে কোন গুম চিরদিনের জন্য নিরুদ্দেশ কোন গুম শিকার যারা হয়েছেন তারা কয়েকদিন পর তাদের লাশ পাওয়া গেছে পরবর্তীতে ক্ষমতার জোরে সেগুলোকে ইয়ে করেছে মামলাগুলো প্রত্যাহার করেছে কিন্তু দেশে যদি ন্যায় বিচার থাকত আইনের শাসন থাকত বিচার বিভাগের স্বাধীনতা থাকত এদের টপ টু বটম কে আওয়ামী সরকার বর্তমান দামি এবং দখলদার সরকারের প্রধানমন্ত্রী বলেছেন তাদের আন্দোলনের ফসল এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসতে তাদের সকল অপকর্ম তিনি মাফ করে দেবেন এবং তাই তারা কিন্তু নামে মামলা দিয়েছে এবং পণ্যটি শীর্ষ নেতার নামে সেই মামলাটি হয়েছে দেওয়া এবং এর আগেও তারা যখন বিভিন্ন সময় ক্ষমতা ছিলেন তাদের বহু দুর্নীতির মামলা একজন এস সাহেব বাড়ি বানিয়েছেন বলে ষাট কোটি টাকা মানে পৃথিবীর সমস্ত গাল গপ্প সমস্ত রূপকথা ফ্যান্টাসি সবকিছু অতিক্রম করে যাচ্ছে বাংলাদেশের এই প্রশাসনের কর্মকর্তাদের কাহিনী আবার কিছু গুম হয়তো পাঁচ মাস ছয় মাস পর তাকে আদালতে সফরত করা হয়েছে এখন আবার গুম করে বেশ কিছুদিন আটকে রেখে তাকে হাজির করা হয় আদালতে এই প্রচেষ্টা শুরু